জায়গাটা খুবই সুন্দর লাগতেছে। এটা হচ্ছে গরিবের বসুন্ধরা সিটি। সো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। সো আজকে তোমাদেরকে এমন একটা ব্রিজ দেখাবো যা দেখে তোমরা শিহরিত হয়ে যাবা। So let's go to our destination. এখানে আমার ছোট ভাই আছে আশিক।
হাই,
হাই ব্রো, কেমন আছো?
অনেক ভালো।
সো আমরা এখন ঘুরে বেড়াচ্ছি, আর এই ব্লগটা খুবই মজাদার হতে চলেছে। সবাই প্লিজ কাইন্ডলি দেখবেন, শেয়ার করবেন ব্লগটা, কারণ আজকে এমন কিছু একটা জিনিস দেখাবো যা দেখে আপনারা পুরো অবাক হয়ে যাবেন। ওকে, সো চলেন আমরা ঘুরি, প্লাস আপনাদেরকে আরো আরো অনেক জিনিস দেখানোর চেষ্টা করব। যারা যারা সাবস্ক্রাইব করে নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো তোমাদের প্রতি অসম্ভব ভালোবাসা। আমরা কিন্তু ব্রিজটার খুবই কাছে সন্নিকটে চলে আসছি, আর ব্রিজটাতে নৌকাও থাকতে পারে, সো নৌকাও দেখানোর চেষ্টা করব। আর ভিউ টিউ ভাই অস্থির লেভেলের ভিউ দেখা যাচ্ছে। আর যাই হোক, এখানে একটু দাঁড়াই, সো because অ্যালার্মটা অফ করতে হবে, নাহলে যে কোনো সময় অ্যালার্ম বাজে উঠবে। আর তোমাদের কাছে কেমন লাগতেছে ব্লগটা প্লিজ কাইন্ডলি কমেন্ট করে জানাই দিও। আশা করি তোমরা রেসপন্স করবে ইনশাল্লাহ কমেন্ট করে। সো এই দেখো কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আর এখন বাজতেছে প্রায় সকাল 7:30। সো দেখতেই পারতেছো সকাল 7:30 বাজতেছে। সো ওকে, আশিক কথা বলতে পারবা 1-2 মিনিট? এমনি যা পারো কথা বললো, ধরো আব্রো ফোন দিই। সো আমার ভাই এখন তোমাদেরকে অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবে জায়গাটা সম্পর্কে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? এই যে দেখেন, আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে চলে এসেছি সিলেটের সাহাপরান মাজারের পাশেই ছোট্ট একটি গ্রাম। গ্রামে অনেকগুলো সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে, আপনারা দেখার উপভোগ করুন। আজার ভাইয়ের পাশে থাকুন। এই যে ছোট্ট একটি নদীর মতো খাড়ি মনে হয়, এদিকে আমাদের গ্রামে খাড়ি বলে।
তো ভিউয়ার্স,
এই যে আমার হৃদয় ভাই, আজার ভাইকে দেখেন হেঁটে হেঁটে আসছে।
কেমন লাগতেছে ব্লগটা কাইন্ডলি কমেন্ট করে জানাবা। আর এখানে পানি আছে, পানিও আমরা দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর এই যে পাশে একটি বটের গাছ, ঐতিহ্যবাহী বটের গাছ, 300-400 বছর হবে।
তো এই গাছটা কত বছর পুরাতন জানি? 300 না 400? ও অনেক ইংরেজ আমলের বট গাছ।
হ্যাঁ,
সো রিক্সা আসতেছে দেখি, আমি ব্লগটা কন্টিনিউ করি।
এই যে আজহার ভাইয়ের হাতে
হ্যাঁ, সো আমি আমার ক্যামেরাটা নিয়ে ফেললাম আমার ভাইয়ের কাছ থেকে। যাই হোক, এ সাইকেলগুলো সাইড লাগাতে হবে, রিক্সা আসতেছে। তো
যখন
এই নীলটা শুধু সাইড করো, তোমারটা সাইড করা আছে। সো ভিউয়ার্স, আশা করি খুবই এনজয় করতেছো সবাই। যারা যারা সাবস্ক্রাইব করে নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যায়। আর আশা করি ভিডিওটা খুবই ভালো লাগতেছে। সো সবাই ভালো থাকো, দেখাবেন ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ব্লগে ইনশাল্লাহ। আর কেমন লাগতেছে তা কমেন্ট করে জানাও। তোমাদেরকে তো ব্রিজটা দেখানো হলো না, আমরা ফিউচারে দেখাবো ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে। তো ব্রিজে যাওয়া যাক। আর জায়গাটা খুবই সুন্দর লাগতেছে। এটা হচ্ছে গরিবের বসুন্ধরা সিটি। সো আশা করি এনজয় করতেছো সবাই। যাই হোক, এখন আমরা ব্রিজটাতে যাওয়ার চেষ্টা করব। So let's go to our bridge, let's go again. Bridge থেকে আমরা রওনা দিয়ে নাস্তা পানি খেয়ে বাসায় চলে যাব। সো আশা করি তোমরাও এনজয় করতেছো। যাই হোক, বটগাছটা তো দেখলা, আমার প্রায় 400 বছর পুরাতন একটা বটগাছ। এখানে ভূত টুত থাকে। কি ভাই ভালো আছো? ভালো আছি। দেখছো ভূতও কথা বলতেছে। জোস ভাই জোস। সত্যিকারের ভূত থাকলে অবস্থা খারাপ হয়ে যাবে। সরি ভাই সরি। যাই হোক, আমরা কিন্তু ব্লগটা শেষ পর্যায়ে চলে আসছি গাইস। চলো আমরা ব্রিজের উপরে যাব, তোমাদেরকে পানি দেখাবো। দেখাতে পারবো কিনা জানি না, কারণ ভিডিওটা শেষ সময় চলে আসছি। So let's go again and again and again. So এখানে বর্ষাকালে আসলে ভাই সেই ফিল পাওয়া যায়, মানুষ এসে এখানে বসে থাকে নৌকা চড়ে। হাওর বলে সিলেটে এগুলোকে, রাজশাহীতে কি বলে বিল নাকি? সো কেমন লাগতেছে কমেন্ট করে দিও। আর আমরা ভিডিওটা শেষ পর্যায়ে যেহেতু চলে আসছি, আশিক বিদায় নিয়ে নাও।
হাই গাইস, আমার ভাইয়ের পাশে থাকবেন সবাই, আজাদ ভাইকে সাপোর্ট করবেন, আর বেশি বেশি করে ভিডিও আপনারা কমেন্ট করবেন, আমরা বেশি বেশি করে ভিডিও দেবো।
সাপোর্ট করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার সবাই ভালো থাকবে, দেখাবেন ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, bye bye, see you in the next video everyone. Please support me, আশা করি তোমরা সাপোর্ট করবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।